সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকতে বলছে আমাদের। তাহলে এই সাত অপরাধ এখন আমরা শুনবো, শোনার পর দেখবো কারো মধ্যে থাকলে বের করে দিব, না থাকলে ভবিষ্যতে যেন আমরা না করি। বলেন ইনশাআল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم: اجتنبوا السبع الموبقات. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে তোমরা বাঁচো। বলেন তো, কয়টি অপরাধ আমাদেরকে ধ্বংস করে দেয়? قالوا وما هن يا رسول الله। সাহাবীগণ প্রশ্ন করলেন, হুজুর, এই সাতটি অপরাধ কি? নবীজি বললেন, 1 নাম্বার, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। বলেন তো, সাত অপরাধ ধ্বংস করে আমাদেরকে, এর মধ্যে ধ্বংসকারী 1 নম্বর অপরাধের নাম কি? শিরক। শিরক করলে সব ধ্বংস। রমজানে 30টা রোজা রাখছে, রাখার পর আপনি আপনার আব্বার কবর জিয়ারত করতে গেছেন, মাশাআল্লাহ ভালো। আব্বার কবর জিয়ারত করার পর এবার আরেক আব্বার কবর জিয়ারত করতে গেছেন, সেটাও খারাপ না, জিয়ারত তো ভালো জিনিস। কিন্তু যে আরেক আব্বার কবর জিয়ারত করতে গিয়ে আপনি চারদিকে তাকাইছেন, এইভাবে তাকায় দেখেন আপনারে কেউ দেখে না, না দেখার কারণে ছোট্ট করে চুপি চুপি একটা সিজদা দিছেন। কি করছে? চুপি চুপি একটা। তো সেজদা মানুষ তারে দেখুক আর না দেখুক, কে দেখছে? 30টা রোজা কার জন্য রাখছে? রোজাগুলার সওয়াব দিবে কে? তো আপনি যে কাম করছেন, এই কামের কারণে সব সওয়াব শেষ। সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নবী, আপনার প্রতি আর আপনার পূর্ববর্তী যারা, তাদের প্রতি এই মর্মে ওহী প্রেরণ করা হয়েছে, যদি আপনি শিরক করেন, নবী, যদি আপনি শিরক করেন, অবশ্যই অবশ্যই আপনার আমল সব নষ্ট হয়ে যাবে, সব বরবাদ হয়ে যাবে। নবীরে বলতেছে। আমি আপনাদের হাতে পায়ে ধরে বলি, জীবনে যা করেন আর না করেন, একটা কাজ ভুলেও করেন না। কয়টা কাজ? স্বপ্নেও করেন না, ভুলেও করেন না। মানে স্বপ্নে করলে যদিও মাফ, স্বপ্ন তো আপনার হাতে না, কিন্তু এরপরে আল্লাহরে বলবেন, আল্লাহ, এই কামটা যাতে আমি স্বপ্নেও না করি। দোয়াটা করবেন ইনশাআল্লাহ? সেটা হলো শিরিক। আল্লাহরে বলবেন, আল্লাহ, জানা শিরিক, অজানা শিরিক থেকে তোমার কাছে পানা চাই, ভবিষ্যতে জানা অজানা শিরিক যেন না করি, আল্লাহ আমাকে বাঁচান, মাবুদ গো, আমি যেন স্বপ্নেও শিরিক না করি। এটা আল্লাহরে বলবেন।